তাহলে এটা তো একটা নিজস্ব একটা রাউটার, রাইট? অর্থাৎ এই একটা রাউটারের মধ্যেই আপনি কন্ট্রোল প্লেন আছে, আবার একই রাউটারের মধ্যে আপনার ডেটা প্লেন আছে, ভেতরে কানেক্টেড, রাইট? তাহলে এই কন্ট্রোল প্লেনের এটাই যে ডেটা প্লেন, এটা কি এই কন্ট্রোল প্লেনকে প্রুফ করার দরকার আছে? আমি কি বুঝাইতে পারছি?
ভাই বুঝি না, আরেকবার বলবেন? হ্যাঁ।
অর্থাৎ আমার এটা হচ্ছে, অর্থাৎ সাপোজ আমি যদি একেবারে সিম্পল অ্যানালজি, আমাদের প্র্যাকটিক্যাল অ্যানালজি নিই, এটা আপনার অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের মধ্যে সাপোজ একটা পিয়ন আছে আপনার অফিসেরই, সে চাকরি করে। এটাকে কি আপনার কাছে প্রুফ করা দরকার আছে যে আমি আপনার অর্গানাইজেশনের একজন এমপ্লয়ি? এর দরকার আছে? দরকার তো নাই, রাইট? কারণ আপনি এটাকে নিয়োগ দিচ্ছেন, আপনার অফিসেই এই চাকরি করে, রাইট? এটার ক্ষেত্রে কিন্তু এটাকে প্রুফ করার কোনো দরকার নাই যে ভাই আমি আপনার অফিসের এমপ্লয়ি। বাট যখনই আরেকজন নতুন একজন আসছে, হ্যাঁ, আপনার অফিসে গেস্ট, তাহলে আপনার অফিসে আসতে গেলে ও তো এখানে এসে কিন্তু প্রুফ দিতে হবে, রাইট? যে আমি কি আসছি, কে আসছি, কোথা থেকে আসছি, এটাকে প্রুফ দিয়ে সে কিন্তু ভেতরে আসতে পারবে আপনার কাছে, তাই না? আবার আপনার কাছে এসেও কিন্তু তাকে বলতে হবে যে ভাই আমি ওখান থেকে আসছি, আমি এখান থেকে আসছি, রাইট অর রং? মানে তাকে বাইরে থেকে কেউ যদি আসে তাহলে তাকে কি আইডেন্টিটি তার প্রুফ করতে হবে, রাইট অর রং?
রাইট, জি ভাই, অবশ্যই।
তা একই রকম ভাবে আমার এই রাউটারটা, এটা তো ধরেন আমার রংপুরে আছে, রাইট? এটা রংপুরে, আমি তো এটা ব্রাঞ্চ, এটা ইন্টারনেট, তাই না? এখানে এমপিএলএস। আর এটা কি ধরেন চিটাগং, বা এটা রংপুর ব্রাঞ্চ, এটা কুমিল্লা ব্রাঞ্চ। তাহলে সাপোজ এরকম হতে পারে যে দুইটা রাউটার আছে, রাইট? এই দুইটা রাউটারের মধ্যে একটা রাউটার হচ্ছে আইএসপি রাউটার, আর একটা রাউটার হচ্ছে আপনাদের ব্রাঞ্চের রাউটার, ওকে? তাহলে যে কেউ ধরেন এখানে আপনার একজন কনফিগারেশন করার জন্য এক ভদ্রলোক গেল sdwan, যে কোনো সার্ভিস প্রোভাইডার থেকে, রাইট? সে কি করলো, এই রাউটারটাকে কনফিগার না করে সে কি করলো, এই রাউটারটাকে কনফিগার করা শুরু করলো এবং কোইন্সিডেন্টলি এই রাউটারটাও কি sdwan ক্যাপেবল, ঠিক আছে? তখন কি হবে, এই রাউটারটা এই ভি বন্ডের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবে। তা ভি বন্ডের সাথে যখন এই কমিউনিকেট করবে, কমিউনিকেট করার পর এ তাকে প্রুফ দিতে বলবে, ভি বন্ড বলবে তুমি একে আমাকে প্রুফ দাও যে তুমি আমার অর্গানাইজেশনের। তাহলে এই প্রুফ দেওয়ার জন্য তাকে নিজের অর্গানাইজেশনের নাম দিতে হয় এবং সার্টিফিকেট দিতে হয়, ঠিক আছে? তাহলে এই সার্টিফিকেটটা এর কাছেও ভ্যালিডেট করতে হয়, এ একেও ভ্যালিডেট করে। অর্থাৎ আমি যদি সিম্পল ওয়েতে বলি তাহলে আমার কন্ট্রোল প্লেন বা যে কোনো একটা রাউটার আমার অর্গানাইজেশনের এই কন্ট্রোল প্লেনের সাথে কমিউনিকেট করার আগে তাকে ভ্যালিডেট হয়ে আসতে হয় যে এই রাউটারটা যেটা আমি কনফিগার করছি সেটা আমার অর্গানাইজেশনের রাউটার, অর্থাৎ এ হচ্ছে ভ্যালিডেটর। ক্যান্টনমেন্টের এটা এমপি চেকপোস্ট যদি বলতে পারেন, বা আপনার অর্গানাইজেশনের এ আপনার সিকিউরিটি গার্ড আপনি বলতে পারেন, যে আপনি কোথায় যাবেন আগে আপনি পরিচয় দেন। পরিচয় আপনি কিভাবে দেবেন? আপনার কাছে যদি কোনো আইডি থাকে সেটা আপনি আইডি দেবেন, আপনি কোন অর্গানাইজেশন থেকে আসছেন সেটা আপনি নাম বলবেন। তাহলে এ তাকে কি করে, নিজের একটা সার্টিফিকেট আমরা পুশ করি, ওই সার্টিফিকেটটা তারা একে দেয়। সেম সার্টিফিকেট এর কাছেও থাকে, একই সার্টিফিকেট কি এর কাছেও থাকে, রাইট? তাহলে এর কাছে আপনার পাবলিক কি প্রাইভেট কি দুটোই থাকে, এর কাছে পাবলিক কি থাকে, ঠিক আছে? অর্থাৎ এর কাছে রুট সার্টিফিকেট থাকে আর এর কাছে রুট সার্টিফিকেটের সাইন করা একটা সার্টিফিকেট থাকে, ঠিক আছে? তো এ কি অথেন্টিকেটর। কারণ আমি ওই যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আপনার কন্ট্রোল প্লেন যেহেতু আলাদা হয়ে গেছে, আগে একই বক্সে ছিল কন্ট্রোল প্লেন এবং ডেটা প্লেন একই বক্সে ছিল, তখন কিন্তু তাকে অথেন্টিকেট করার কোনো প্রয়োজন ছিল না, কারণ একই বক্সে আমার কন্ট্রোল প্লেন, এখান থেকে ট্রাফিকটা আসছে আমি এদিক থেকে বের করে দিচ্ছি। বাট এখন যেহেতু আমার কন্ট্রোল প্লেন এবং ডেটা প্লেন আলাদা, তাহলে এই কন্ট্রোল প্লেন এবং ডেটা প্লেনটাকে কমিউনিকেট করার জন্য, একে অপরেরকে অথেন্টিকেট করার জন্য মিউচুয়াল অথেন্টিকেশন হয়, এই ভ্যালিডেটরটা ইউজ হয়। এই ভ্যালিডেটরের ইউজ একমাত্র এই রাউটারটাকে আপনি অন করবেন, রাইট? অন করার পর ইনিশিয়াল কিছু কনফিগারেশন আছে, ওই কনফিগারেশনটা করে দেবেন, রাইট? কনফিগারেশন করে দেওয়ার সাথে সাথে এখানে বাই ডিফল্ট আপনি যদি রিয়েল এনভায়রনমেন্টে কনফিগার করেন, রাইট, রিয়েল এনভায়রনমেন্টে যদি আপনি যান তাহলে এখানে এই ভি বন্ডের একটা ডিএনএস দেয়া থাকে। আর যদি আপনার, আমি যখন ল্যাবে আমরা কনফিগার করব তখন আমরা এই রাউটারে কি করি, এই ভি বন্ডের আইপি দিয়ে থাকি। এ যখনই আপ হয়, আপ হওয়ার সাথে সাথে সে কি করে, প্রথম কাজটাই হচ্ছে তার এখান থেকে এসে এটার যদি রিচেবিলিটি আমি করে দিই তাহলে এই ভি বন্ডের সাথে ও যোগাযোগ করবে। যোগাযোগ করে বলবে যে হাই বস, আমি আপনার অর্গানাইজেশন অর্থাৎ এবিসি অর্গানাইজেশনের এই নাও আমার সার্টিফিকেট আর এই নাও আমার অর্গানাইজেশন নেম, আমি তোমার এই নেটওয়ার্কে কানেক্ট হতে চাই। সে বলবে okay, no problem, let me check. O check করে দেখবে। চেক করার পর ও কি করবে, নিজের সার্টিফিকেট এবং নিজের অর্গানাইজেশন নাম আবার রেখে দেবে। আমি বললাম মিউচুয়াল অথেন্টিকেশন হয়, রাইট? বোথ অথেন্টিকেশন, কেউ কাউকে বিশ্বাস করবে না। এটাকে বলে ZTNA, zero trust network architecture.
জিরো ট্রাস্ট, ঠিক আছে? তো এ কি করবে, এও নিজের সার্টিফিকেট এবং অর্গানাইজেশন নেম এই রাউটারটাকে দেবে। এই রাউটারের কাছে আমরা ওই সার্টিফিকেট দিয়ে রাখছি এবং অর্গানাইজেশন নেম একই অর্গানাইজেশন নাম এখানেও কনফিগারেশন করা আছে, এখানেও কনফিগারেশন করা আছে, এখানেও কনফিগারেশন করা, এখানে যতগুলো রাউটার থাকবে, কন্ট্রোলার থাকবে, সবগুলোতে একই অর্গানাইজেশন নাম কনফিগার করা। এ কি করবে, ওই এর অর্গানাইজেশন দেয়া নাম, অর্গানাইজেশন নাম এবং সার্টিফিকেট তার চেক করবে। চেক করার পর যখন দেখবে দুইটা ম্যাচ করে গেছে, তারপরে এই ভি বন্ড তাকে কি করবে, এখন বলবে যে ওকে আমার কাজ শেষ, তুমি এখন কি করো। এ বলবে যে ভি ম্যানেজারের আইপি তাকে দিয়ে বলবে যে তুমি ভি ম্যানেজারের সাথে কথা বলো এবং ভি স্মার্টের সাথে কথা বলো, দুইটার আইপি তাকে দিয়ে দিবে। এখন এর কাজ হচ্ছে যে এর সাথে যে কানেকশনটা থাকে এই কানেকশনটা টার্মিনেট হয়ে যাবে বা টিয়ার ডাউন হয়ে যাবে। এটা হচ্ছে ট্রানজিয়েন্ট কানেকশন। এটাকে কি বলে, অর্থাৎ ভিএজ এর সাথে আপনি যদি এক্সাম দিতে চান ccnp আর ccie, তো এটা আপনার জন্য কাজে আসবে যে আপনি এই কানেকশন অর্থাৎ ভি বন্ড বা ভ্যালিডেটরের সাথে আমার যে এজ রাউটার ওর যে কমিউনিকেশন থাকে ওই কমিউনিকেশন হয় ট্রানজিয়েন্ট কমিউনিকেশন বা কিছুক্ষণের জন্য এই কমিউনিকেশন। যখনই এই ইনফরমেশনটা শেয়ার হয়ে যায় এর সাথে এই ইনফরমেশনটা শেয়ার হয়ে যায় এবং এই ভি বন্ড আবার কি করে, এই রাউটারের ইনফরমেশন এ কি করে আবার এই ভি ম্যানেজারকে দিয়ে দেয়, আবার ভি স্মার্টকে দিয়ে দেয়। তা এখন পরবর্তীতে যখন এই ভদ্রলোক ভি স্মার্টের সাথে যায়, ভি ম্যানেজারের সাথে যায়, যখন কমিউনিকেট করার চেষ্টা করবে, তখন এও কি করবে, তাকে সার্টিফিকেট দিয়ে ভ্যালিডেট করবে এবং এ ভদ্রলোক নিজেও তাকে সার্টিফিকেট দিয়ে ভ্যালিডেট করবে। যেহেতু আমি বললাম এটা ZTNA অর্থাৎ জিরো ট্রাস্ট নেটওয়ার্ক আর্কিটেকচার। এরপরে যখন ও ভ্যালিডেট হয়ে যাবে, ভ্যালিডেট হয়ে যাওয়ার পর সব কনফিগারেশন সে কি করবে, পুশ করবে। ওইটার আগে এ কি করে, এই ভি স্মার্টের সাথে কমিউনিকেট করে এবং এটার সাথে একটা কানেকশন এস্টাবলিশ করে নেয়, ঠিক আছে? তো এর কানেকশন কি হয়ে যাবে, এর সাথে একটা টানেল ক্রিয়েট হয়ে যায়, যেটা আমি আগে বলবো, ঠিক আছে? এরকম এটাকে বলে কন্ট্রোল টানেল। কন্ট্রোল টানেল এটা এনক্রিপ্টেড টানেল ক্রিয়েট হয়ে যায়। এই কন্ট্রোল টানেলের মধ্যে দিয়ে এখন যা কিছুই আপনি কনফিগার করবেন না কেন সব এগুলা পুশ হবে এনক্রিপ্টেড, ঠিক আছে? সব এর ভিতর দিয়ে এনক্রিপ্টেড যাবে, যত কনফিগারেশন পুশ হবে, যত পলিসি পুশ করবেন, রাইট, যা কিছুই যাবে সব এনক্রিপ্টেড ওয়েতে এই রাউটারে কনফিগারেশন পলিসি সবকিছু পুশ হবে। এবং যে টানেলটা এস্টাবলিশড হয় এই টানেলটাকে বলে DTLS tunnel.
অর্থাৎ আমরা যে এসএসএল টানেল আছে না, সিকিউর সকেট, রাইট? আমরা ফেসবুক আমরা ইউজ করছি, বা এখানেই যে আমার এই যে সিএসএল এর যে সার্টিফিকেট, রাইট, এই সার্টিফিকেটটাও কি let's encrypt দিয়ে করা, এবং এটাও কি SSL certificate, right? SSL TLS certificate. এটার কি ইস্যুয়ার নেম কি let's encrypt, এবং এখানে আপনার টিএলএস আরএলএস, আগে তো এসএসএল ছিল, এখন এটা হয়ে গেছে কি টিএলএস, রাইট? তো এটা আপনার ইনক্রিপশন এবং ডিক্রিপশন করছে এই সার্টিফিকেট দিয়ে। ওকে, তো এটা নিয়ে আমার ক্লাস হবে একেবারে ইন ডিটেলসে, আমি সার্টিফিকেশন নিয়েও আপনাদেরকে ইনশাল্লাহ বলার চেষ্টা করব, নো প্রবলেম। ওকে, তো এই পর্যন্ত আপনাদের যদি কোনো কোয়েরি থেকে থাকে তাহলে তো ওকে, আর যদি কোয়েরি না থেকে থাকে সেক্ষেত্রেও আপনি বলতে পারেন। ওকে, তো এখানে আমরা জাস্ট sdwan এর বেনিফিট নিয়ে আমরা আজকে শেষ করে দেবো। ওকে, এই ক্ষেত্রে আবার কি হচ্ছে, ট্রান্সপোর্ট, মাল্টিপল ট্রান্সপোর্ট, অর্থাৎ আপনি কি করতে পারেন, আপনি এখানে এমপিএলএস ইউজ করতে পারেন, ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করতে পারেন, LTE, 4G, 5G, satellite interface, even though WiFi ওয়ানও আপনি এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে? তারপরে
একটু এক্সকিউজ মি, টিএলএস টা একটু আবার বলবেন কি?
জি
ডিটিএলএস?
ডিটিএলএস,
জি।
আচ্ছা, এটা হচ্ছে ডেটাগ্রাম ট্রান্সপোর্ট লেয়ার সিকিউরিটি, বুঝছেন? টিএলএস এরই এটা আপডেট ভার্সন, যেটা 1 2 3 4 5 6 মাল্টিপল পোর্টে কাজ করে আর কি, সিকিউর একটা প্রোটোকল, বুঝছেন? টিএলএস কানেকশন যেটা আমাদের, টিএলএস কি আপনার এসএসএল, যে আমরা যেটা যে কোনো ওয়েবসাইট আমরা ইউজ করছি, রাইট? এই প্রত্যেকটা ওয়েবসাইট কি আমার এসএসএল এনক্রিপ্টেড না? অর্থাৎ এইচটিটিপিএস আমরা যেটা ইউজ করছি সেটা কি এসএসএল অথবা টিএলএস এনক্রিপ্টেড, রাইট? টিএলএস। তো এটা কি ডিটিএলএস যেটা, এটা হচ্ছে ইউডিপি একটা প্রোটোকল, ঠিক আছে? নাম দিয়েই বুঝছেন যে datagram transport layer security. Okay,
ওকে।
এটা টিসিপি প্রোটোকল না, এটা ডিটিপি প্রোটোকল, আর এটা কি বলে ইউডিপি প্রোটোকল, ঠিক আছে?
তাহলে তো ভাই এটা কানেকশন ওরিয়েন্টেড না?
এটা কানেকশন লেস, অর্থাৎ এটা ফার্স্ট কাজ করবে, ঠিক আছে?
কিন্তু ভাই একটা প্যাকেট হারায় গেলে তো বোঝা সম্ভব না যে এটা কোথাও কোন দিক দিয়ে ইয়ে হচ্ছে, মানে এটা তো কোনো অ্যাকনোলেজমেন্ট আসবে না নাকি আসবে কি?
না, এটার অ্যাকনলেজমেন্ট আসবে না, বাট রিট্রান্সমিশন হবে।
ঠিক আছে? এটা নর্মাল যে আমাদের ইউডিপি, হ্যাঁ, এই নর্মাল ইউডিপির চেয়ে এটা একটু অ্যাডভান্স, ঠিক আছে? একটু অ্যাডভান্স, বাট এটা অবশ্যই ওই আপনি যদি একেবারে টিসিপির অ্যাকনলেজমেন্ট চান, সেই অ্যাকনলেজমেন্ট সে দিতে পারবে না, ঠিক আছে? ওকে বস। তো যেহেতু এটা আপনার হচ্ছে টানেল কনফিগার হচ্ছে আর কি, হ্যাঁ, টানেলের ভেতর দিয়ে আমার ইনফরমেশন গুলো যাবে, হ্যাঁ, এটা একটা টানেল ক্রিয়েট হচ্ছে, এই টানেলের মধ্যে দিয়ে আমার যে ইনফরমেশন গুলো যাবে টানেলের মধ্যে দিয়ে যাবে, টানেলের ভেতর দিয়ে যাবে। ওকে, এই টানেলের মধ্যে আপনি ধরেন কি করতে পারেন, আবার টিসিপি কানেকশন করতে পারেন, রাইট? ওকে, তো এখানে আপনার দেখেন দেখানো আছে, এখানেই কি আছে, এই যে দেখেন sdwan কন্ট্রোলার দেওয়া আছে আর কি, হ্যাঁ, sdwan কন্ট্রোলার, এটা হচ্ছে sdwan রাউটার। ওকে, এটা sdwan রাউটার। এখন এখানে দেখেন আমার কি হচ্ছে, এই যে কন্ট্রোলারের সাথে ডিটিএলএস টানেল হচ্ছে, এবং আমরা কি করছি, আমার এখন এই ইউজার যেটা ব্রাঞ্চের ইউজার, আমি কি করছি এটাকে ডিরেক্টলি এখন আমি আর ব্ল্যাক হোলিং করছি না, এদিক দিয়ে আমি আর পাঠাচ্ছি না, ঠিক আছে? আমি এখন কি করছি, আমি এখন ডিরেক্ট ইন্টারনেটে পাঠিয়ে দিচ্ছি। এইখানে আপনার একটা কনসেপ্ট আছে ডিআইএ, ডাইরেক্ট ইন্টারনেট অ্যাক্সেস, ঠিক আছে? যেহেতু আমার এই রাউটারের মধ্যে অ্যাপ্লিকেশন লেয়ার পর্যন্ত ক্যাপাবিলিটি আসছে, এখানে আমি ফায়ারওয়ালিং করতে পারবো, অ্যান্টিভাইরাস করতে পারবো, রাইট, অ্যান্টি ম্যালওয়্যার করতে পারবো, আইপিএস করতে পারবো, রাইট, স্যান্ডবক্সিং কনফিগার করতে পারবো, যার কারণে এখন আমার আর আলাদা ফায়ারওয়াল এখানে দেওয়ার দরকার নেই, যেটা ফায়ারওয়াল দিলে আমার কি কস্ট ইনক্রিজ করতো, যার কারণে আমাদের ব্রাঞ্চের ট্রাফিকগুলো ডাইরেক্টলি ইন্টারনেটে আমরা না নিয়ে যাই, আমরা এমপিএলএস দিয়ে ফায়ারওয়াল হয়ে হেড অফিস থেকে ফায়ারওয়ালিং করে আমরা এদেরকে নিয়ে যেতাম ইন্টারনেটে। বাট এখন যেহেতু আমার এই ফিচারটা রাউটারের মধ্যেই আসছে, তো আপনি এখানে এই রাউটারটা লাগালে আপনি কি ডাইরেক্ট ইন্টারনেট দিয়ে আপনি ডাইরেক্টলি ইন্টারনেটের ট্রাফিক ডাইরেক্ট ইন্টারনেটে যাবে, এবং আপনার যেটা অ্যাপ্লিকেশন থাকবে ওই অ্যাপ্লিকেশনের জন্য আপনার হেড অফিস যাবে আপনার ইউজ করার জন্য, রাইট? অর্থাৎ আপনি এখানেও এমপিএলএস না রেখে আপনি যদি এখানেও এটাকেও যদি আপনি ইন্টারনেট দিয়ে দিয়ে দেন, তারপরও কিন্তু এটা এনক্রিপ্টেড ট্রাফিক যাবে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যেটা আসবে এটা কি এদের মধ্যে একটা টানেল ক্রিয়েট হয়ে যাবে, রাইট, আইপিসেক টানেল। তো এখানে যে ট্রাফিকটা যাবে এটা এনক্রিপ্টেড হয়ে এদিক দিয়ে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবে, রাইট?
তারপরে হচ্ছে আপনি লোড ব্যালেন্সিং কনফিগার করতে পারবেন। অটোমেটিক আপনার ইসিএমপি লোড ব্যালেন্স এখানে এনেবল থাকে, 3টা 4টা 5টা যে কোনো আপনি করতে পারবেন। সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট করতে পারবেন, আমরা যেটা বললাম যে বক্স টু বক্স না করে, রাইট? ব্যাক হলিংটা আর আপনার থাকবে না, যেহেতু ডাইরেক্ট ইন্টারনেট অ্যাক্সেসের ফিচারটা আমি বললাম। এবং ইন্টারনেট সিকিউরিটি ফিচার যেখানে এখানে আছে, sd-wan router come with built in firewall capabilities like IP URL filtering, DPI, right, application awareness। সেক্ষেত্রে এখানে আপনি ফায়ারওয়াল পলিসি এখানেই করিয়ে দিতে পারবেন, রাইট? এবং আপনি স্ট্রিমলাইন সফটওয়্যার আপগ্রেড, অর্থাৎ একেবারে স্মুথ সফটওয়্যার আপগ্রেড আপনি করতে পারবেন। জাস্ট সিম্পলি আপনি ফায়ার ইয়াতে যাবেন, আপনার আমার কন্ট্রোলারে যে আপনি এখান থেকেই আপনার মেইনটেনেন্সে যে সফটওয়্যার আপগ্রেড, এখানেই আপনি সফটওয়্যার আপগ্রেড করে দিতে পারবেন, ঠিক আছে? আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি সফটওয়্যার আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে? নেন, এখানে আপনি মনে করেন যার সবগুলো যতগুলো আছে 1000, 2000, 5000 যাই থাকুক না কেন, আপনি এটাকে সিলেক্ট করে দিয়ে আগে এখানে কি আপনার আপগ্রেড করার জন্য আপনার আগে ভার্চুয়াল ইমেজগুলোকে আপনাকে অ্যাড করে নিতে হয় এখানে, রাইট? সেটার জন্য আমার এই যে ফার্মওয়্যারে এসে ফার্মওয়্যারটা আপলোড টাপলোড করে দিয়ে, বুঝছেন, সব এখান থেকে আপনি কনফিগার করতে পারবেন, ওকে? এটাকে আপনি সফটওয়্যার রিপোজিটরি করে দিলেন। রিপোজিটরি করার পর এটা আপনার রিমোট সার্ভারে যদি কোনো রিপোজিটরি থাকে, সেটা সার্ভারটা আপনি এখানে অ্যাড করতে পারেন, যে আপনার একটা সার্ভার আছে যেখানে আপনারা ওএস রাখেন, রাইট? ওই সার্ভারের আইপি আপনি দিয়ে এখানে এটা কনফিগার করে দিতে পারেন। অথবা এটাকেও কিন্তু আপনি কি করতে পারেন, একেও আপনি সার্ভার হিসেবে আপনি কনফিগার করতে পারেন, ঠিক আছে? এখান থেকে আপনি অ্যাড নিউ সার্ভার নিয়ে এসে, বা ফার্মওয়্যার যদি থাকে, ভার্চুয়াল ইমেজ, এখান থেকে আপনি ডাউনলোড ইমেজ করে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? তো এইখান থেকে আপনি এই যে ড্রপ বক্স থেকে আপনার যে ওএসটা থাকবে, একবার আপনি ওএসটা এখানে উঠে দিবেন, এখান থেকে এবার আপনি সবগুলোতে আপগ্রেড চালাই দিতে পারেন। এখান থেকে এসে সবগুলো সিলেক্ট করে ইমেজটা আপগ্রেডে ধরাই দিলে এ পুরো আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে? তো এই ফ্যাসিলিটিস কিন্তু আপনি এখান থেকে পাবেন, ওকে? এবং মনিটরিং ইনসাইট, অর্থাৎ আপনাকে তো আমি দেখালাম যে আপনি পোর্ট পর্যন্ত মনিটর করতে পারবেন, র্যাম, সিপিইউ, রাইট? সিঙ্গেল একটা মনিটরিং ড্যাশবোর্ড আপনি পাবেন। এবং এখানে আপনার ভি অ্যানালিটিক্স আছে, সেই অ্যানালিটিক্সটাও আপনি অনেক ফিচার আছে যে অ্যানালিটিক্সের, এই অ্যানালিটিক্সটাও কিন্তু আপনি এখানে এই ফিচারগুলো আপনি এনেবল করতে পারেন, ঠিক আছে? যাই হোক।
তো অনেকগুলো ফিচার আছে, যে ফিচারগুলো আপনি আস্তে আস্তে আমার মনে হয় যে কোর্স কমপ্লিট।
অ্যানালাইটিক্স এর মধ্যে কি থাকবে ভাইয়া?
জি, ওটা অ্যানালিটিক্সে আপনি অ্যানালিটিক্স করতে পারেন, আপনার হচ্ছে ডেটাগুলোকে ইন্টিগ্রেট করতে পারেন, ওখান থেকে আপনার কিছু আউটপুট নিতে পারেন, রাইট?
একটু অ্যানালাইটিক্স এর মধ্যে।
অর্থাৎ মনিটরিং করতে পারেন, আপনি বেটার মনিটরিং করতে পারবেন, রাইট? তো এটা এখানে আপনার কাজ করছে না, ঠিক আছে, ভি অ্যানালিটিক্সটা। তো এগুলো আপনার ইন টোটাল থাউজেন্ড I আছে, ওই থাউজেন্ড সাইজে ইন্টিগ্রেশন লাগে আর কি। ইন্টিগ্রেশন আপনি করে দিলেন, আপনি এই ফিচারটাও আপনি নিতে পারবেন। তো এইখানে আপনার ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারনেট আউটেজ দেখায় আর কি, বুঝছেন, যে কোথায় কোথায় আপনার ইন্টারনেট আউটেজ আছে, কোন কোন জায়গায় আউটেজ আছে, বুঝছেন? তো এই যে ফিচারগুলো আছে, I will try, ঠিক আছে, আমি চেষ্টা করব যে যতটুকু সম্ভব আপনাদেরকে সুন্দরভাবে, হ্যাঁ, দেখানোর জন্য। এবং I guess আপনার হচ্ছে এটা কোর্স কমপ্লিট করতে করতে আপনার ফুল একটা কনফিডেন্ট চলে আসবে, আইদার শুধুমাত্র কনফিগারেশনে না, আপনি এক্সপ্লেইনও করতে পারবেন, ঠিক আছে? আর আপনার যদি জি
আচ্ছা ভাইয়া, এই যে SD-WAN-টা কি cisco র যে যদি আমরা সার্টিফিকেশন যদি চিন্তা করি আর কি, ডাটা সেন্টার, এটা কি ডাটা সেন্টারের পার্ট?
জি জি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এন্টারপ্রাইজের পার্ট, আচ্ছা আচ্ছা।
জি,
তার মানে আমরা sd-wan করলে এন্টারপ্রাইজের একটা পার্ট করা হয়ে গেল।
রাইট, যে কোনো একটা কোর দেবেন, এন্টারপ্রাইজ কোর এন কোর দেবেন, তারপরে আপনার হচ্ছে এটা দিয়ে দেবেন sdwan সার্টিফিকেশন।
ও আচ্ছা আচ্ছা।
তবে আমার মনে হয় যে ওই যে কোশ্চেন টোশ্চেন না করলে পরে ওই এক্সাম পর্যন্ত হয়তো আমার মনে হয় যে যাওয়াটা টাফ হবে, ঠিক আছে? কারণ যত কোশ্চেন থাকবে I guess তত।
ভাইয়া আমাদেরকে কি একটা বই দেওয়া যায়? কোন একটা যদি ইয়ে দিতে পারতেন তাহলে আসলে
ওই বস, আমি তো বই দিতে পারবো না, বাট আপনি তো cisco র সাইট থেকে আমি দেখি তাহলে আপনাদেরকে এরকম একটা ডকুমেন্টেশন।
কিংবা কিংবা আমাদেরকে বলেন যে হয়তোবা কোন মানে সার্টিফিকেশনই তো অনেকগুলো বই আছে, সেটার কোন কোন পার্ট আমরা পড়লে পরে মানে আমরা করতে পারবো।
জি, আপনার sd-wan, cisco র sd-wan নিয়ে আপনার হচ্ছে বই তো অবশ্যই cisco তেই আছে। হুম, তো দেখি আমার কাছে যদি আপনার ম্যাটেরিয়াল থাকে ওই রকম, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার চেষ্টা করব, আর না হলে গুগল থেকেই এদের সাইট থেকেই দেখবো, যদি এখানেই থাকে তাহলে এখান থেকেই দেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে?
ভাইয়া, এই আমাদের যতগুলো কাজ হবে পুরোটাই তো মনে হয় ভাই ল্যাব বেস তো হবে না, মানে আমরা সবকিছু জিনিস দেখবো।
জি, হ্যাঁ হ্যাঁ, আমি সব ইন টোটাল আমি ল্যাব দেখাবো ইনশাল্লাহ।
জি ভাইয়া। না তাহলে জিনিসটা একটু মনে করেন আমাদের জন্য ভালো হবে।
না, অবশ্যই এই যে এখানে যেটা আছে, তবে এখানে কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করবো আর কি, হ্যাঁ, দুই একটা টার্ম চেঞ্জ হবে, যে জিনিসটার দরকার নাই ওই জিনিসটা আপনার আমার এটা আগের তো কিছু মানে দুই তিনটা টপিক আর কি চেঞ্জ হবে, এক দুইটা টপিক, ঠিক আছে? এগুলো আমি সব দেখাবো আপনাদেরকে প্র্যাকটিক্যালি, আমি এই জিনিসগুলো সব দেখাবো, ঠিক আছে? তো অলমোস্ট আমরা হচ্ছে এটা আজকে কভার করছি, রাইট? এই sdwan ওভারভিউ, sdwan। তো ইমরান ভাই আছেন নাকি? আপনাদেরকে কি বলা হয়েছে কবে কবে ক্লাস?
না, একটু যদি একটু।
আচ্ছা, গ্রুপে তাহলে বলে দেওয়া হবে ভাই, হ্যাঁ।